সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত একটি শিক্ষণীয় গল্প। যিনি লিখেছেন এবং যিনি পোস্ট করেছেন ওনাদের দুজনকেই জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম এত সুন্দর শিক্ষণীয় একটা গল্প উপহার দেওয়ার জন্য। তাহলে শুরু করছি আজকের গল্প শ্রী গণেশ ও কুবেরের কাহিনী। এক নম্বর, কুবেরের অহংকার ও অলকাপুরী। এক সময় দেবতা, অসুর এবং মানুষের মধ্যে কুবের ছিলেন অত্যন্ত খ্যাতিমান দেবতা। তিনি ছিলেন যক্ষদের রাজা এবং সম্পদের অধিপতি। তার অলকাপুরী নগরী ছিল অপরিসীম ধন সম্পদে ভরা। সোনার প্রাসাদ, রূপোর আসন, মণি মুক্তার অট্টালিকা এবং হীরার ঝলকানি চারিদিকে ছড়িয়েছিল। যেখানে দৃষ্টি যেত সেখানে ঐশ্বর্যের ঝলকানি। ধন সম্পদের কারণে কুবেরের মনে অহংকার জন্ম নিল। তিনি ভাবলেন তিনি শুধু দেবতাদের মধ্যেই নয়, সমগ্র তিন লোকের মধ্যে সবচেয়ে সম্পদশালী। এই অহংকার তাকে প্রলুব্ধ করল তার ঐশ্বর্য প্রদর্শনের জন্য। দুই, শিব ও পার্বতীকে আমন্ত্রণ। একদিন কুবের পরিকল্পনা করলেন, আমার ঐশ্বর্য শিব ও দেবী পার্বতীকে দেখাতে হবে। তারা আমার মহিমা দেখে অভিভূত হবেন। তিনি দূত পাঠিয়ে তাদের অলকাপুরীতে মহাভোজে আমন্ত্রণ জানালেন। কিন্তু শিব ও পার্বতী এলেন না, তবে তাদের পুত্র শ্রী গণেশকে পাঠালেন। শ্রী গণেশ ছিলেন বিঘ্ননাশক, বুদ্ধি ও বিদ্যার দেবতা এবং শিশুসুলভ সরলতায় ভরপুর। গণেশের আগমনে কুবের আনন্দে আত্মহারা হলেন, কারণ তিনি ভাবলেন শিব পার্বতী না এলেও তাদের পুত্র এসেছেন, এটি আমার জন্য সম্মানের।
তিন, অলকাপুরীর মহাভোজ। কুবের শ্রী গণেশকে আপ্যায়নের জন্য এক বিরাট ভোজের আয়োজন করলেন। শত শত রাঁধুনি হাজার হাজার পদ রান্না করল। সোনার থালায় সাজানো হলো, সুগন্ধি ফুল ও আতর ছড়িয়ে প্রাসাদ সাজানো হলো। শ্রী গণেশ অলকাপুরীতে প্রবেশ করতেই কুবের নিজে তাকে অভ্যর্থনা জানালেন। তিনি প্রণাম করে বললেন, স্বাগতম দেবপুত্র, আজ আপনাকে ভোজ খাওয়াতে পারবো তাই আমি গর্বিত। শ্রী গণেশ হাসি মুখে বসে পড়লেন আর ভোজ শুরু হলো। চার, গণেশের অদম্য ক্ষুধা। গণেশ একের পর এক পদ খেতে শুরু করলেন। ভাত, ডাল, তরকারি, মিষ্টান্ন, ফল সব দ্রুত শেষ হয়ে যাচ্ছিল। রাঁধুনিরা ক্রমাগত নতুন খাবার আনছিল, কিন্তু গণেশের ক্ষুধা যেন অশেষ। তিনি শত শত থালা খেয়ে ফেললেন, তবুও বললেন, আর খাবার আছে? কুবের একটু চিন্তিত হলেও অহংকারের ভর করে বললেন, আছে, আনো আনো। এরপর আরও হাজার পদ পরিবেশন করা হলো, কিন্তু গণেশের ক্ষুধা কিছুতেই মেটে না। পাঁচ, প্রাসাদ ধ্বংসের পথে। শেষ পর্যন্ত রান্নাঘরের সমস্ত খাবার শেষ হয়ে গেল। তবুও গণেশ বললেন, আমার ক্ষুধা এখনো মেটেনি। তিনি তখন অলকাপুরীর আসবাবপত্র খেতে শুরু করলেন। সোনার সিংহাসন, রূপার আসন সব খেয়ে ফেললেন। অলকাপুরী প্রায় ধ্বংসের পথে। কুবের আতঙ্কে কাঁপতে লাগল। তিনি বললেন, দেবপুত্র, দয়া করুন, আমার সমস্ত ধন শেষ হয়ে যাবে। কিন্তু গণেশ শান্তভাবে বললেন, আমার ক্ষুধা খুব বেশি।
ছয়, শিবের শরণাপন্ন কুবের। কুবের আর কিছু বুঝতে পারলেন না। তিনি দ্রুত কৈলাসে ছুটে গেলেন। মহাদেবের শরণ নিয়ে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আপনার পুত্র আমার সমস্ত ভোজ খেয়ে ফেলেছে, এমনকি আমার প্রাসাদ ধ্বংস করছে। শিব মৃদু হেসে বললেন, কুবের, এটি তোমার অহংকারের ফল। তুমি ধনের গর্ব করছো, এখন তার পরিণতি পাচ্ছ। কুবের কাঁপা গলায় বললেন, আমি কি করব প্রভু? সাত, এক মুষ্টি ভাত ও নম্রতা। শিব বললেন, এক মুষ্টি সাধারণ ভাত রান্না করো এবং ভক্তি ভরে গণেশকে দাও। বিনয় শেখো, অহংকার ত্যাগ করো। কুবের দ্রুত অলকাপুরীতে ফিরে গেলেন। একটি এক মুষ্টি সাধারণ ভাত রান্না করে গণেশের সামনে আনলেন। তিনি প্রণাম করে বললেন, প্রভু, আমি দোষী, দয়া করে এই ভাত গ্রহণ করুন। গণেশ হাসি মুখে ভাত গ্রহণ করলেন। আশ্চর্যজনকভাবে তার ক্ষুধা সঙ্গে সঙ্গে মিটে গেল। আট, কুবেরের শিক্ষা ও পরিণতি। গণেশ বললেন, কুবের, ধন ঈশ্বর প্রদত্ত, তার গর্ব করো না। প্রকৃত সম্পদ হল বিনয়। কুবেরের চোখে জল এসে গেল। তিনি গণেশের পায়ে প্রণাম করে বললেন, প্রভু, আমি অহংকার ত্যাগ করলাম, আপনার আশীর্বাদ চাই। গণেশ তাকে আশীর্বাদ করলেন এবং অলকাপুরী পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। সেই দিন থেকে কুবেরের নম্র ও দয়ালু শাসক হলেন। তিনি বুঝলেন, অঢেল ঐশ্বর্য নয়, বিনয় ও নম্রতাই প্রকৃত সম্পদ।
আমরা এই গল্প থেকে কী শিক্ষা পেলাম? যে আমাদের টাকা পয়সা, সোনা গয়না কিছুই নয়, আমাদের আসল সম্পদ হলো বিনয় ও নম্রতা। এই দুটোই আমাদের জীবনের আসল সম্পদ। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে বা আপনারা এতটুকু শিক্ষালাভ করতে পারেন, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।